আমাদের কাছে কিছুটা লিচু হয়েছে, তাই এইভাবে ঢেকে রেখেছি বাচ্চাদের জন্য। আর দেখো দুটো এসে বলে আমারে দাও আমারে দাও, এখন ওইভাবে লিচু পেড়ে ওদের দিতে হচ্ছে। এই সবে আজকের পাড়া হলো। একটু আগে এসে প্রবীর দুটো পেড়ে নিয়ে গেছে, এখন প্রবীর প্রবীরের মেয়ে দেয়নি, তাই আবার চলে এসছে। জিভ লম্বা করতে করতে চলে এসছে, জিভ লম্বা করতে করতে ইলি বাবলি বাবলি করছে, দুটো লিচু দুটো লিচু দুটো লিচু।
আমি বলে ফেলেছি।
দেখি হাত দিয়ে দেখাও,
এক জায়গায় যাও, এক জায়গায় কাছে গিয়ে খাও, কাছে গিয়ে খাও, দেখি কেমন টেস্ট।
মিষ্টি হয়েছে? মিষ্টি হয়েছে? আন তো। এক গাছ যদি ভর্তি হয়ে যা হতো তাহলে বাচ্চাদের সব দিতাম আমি, কিন্তু অল্প কাটা করে হয়, সবাই খায় তাও অল্প কাটা করে হয়, বুঝলি?
আগের বার তার আগের বার অনেক বেশি হয়েছিল।
সব আগে ছাড়তে হবে না, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। আমি চলে যাবো, ট্রেন বেরিয়ে যাচ্ছে। মিষ্টি খাই, মিষ্টি। টাটা।
হুম ওরে বরে জিভ দিচ্ছে, ওরে বলে জিভ দিচ্ছে, ওরে বলে। আর তোর চোখে কি হয়েছে?